কখনো ভেবে দেখেছেন কেন কিছু ছেলেকে মেয়েরা সবসময় গুরুত্ব দেয় আর কিছু ছেলেকে বারবার চেষ্টা করার পরেও তারা এড়িয়ে চলে? আপনি হয়তো ভাবছেন দামি গিফট, সুন্দর চেহারা বা অনেক টাকা থাকলেই হয়তো মেয়েদের মন জয় করা যায়। কিন্তু যদি আমি বলি এই ধারণাটা পুরোপুরি ভুল, যদি আমি বলি এমন একটি মারাত্মক ভুল আছে যা প্রায় প্রত্যেক ভালো ছেলে করে ফেলে আর সেই ভুলের কারণেই মেয়েরা তাদের থেকে দূরে সরে যায়? সম্পর্কের এক এমন গভীর এবং অন্ধকার সত্য আছে যা বেশিরভাগ মানুষই জানে না। আজ আমরা কোনো সাধারণ লাভ টিপস নিয়ে কথা বলবো না, বরং সাইকোলজির সেই অন্ধকার অধ্যায়ে ডুব দেব যা জানলে আপনি বুঝতে পারবেন মেয়েরা আসলে ছেলেদের কাছে কি চায় এবং কোন ব্যবহারে তারা চুম্বকের মতো আকৃষ্ট হয়। এই সত্যটি হয়তো শুনতে একটু কঠিন লাগতে পারে, কিন্তু এটি আপনার দৃষ্টিভঙ্গি চিরদিনের জন্য বদলে দেবে। বন্ধুরা, আমাদের সমাজে একটা খুব সাধারণ ধারণা প্রচলিত আছে যে কোনো মেয়েকে খুশি করতে হলে তার জন্য সব কিছু উজাড় করে দিতে হয়, তার সব কথা শুনতে হয়, নিজের ইচ্ছা অনিচ্ছাকে বিসর্জন দিয়ে তাকেই জীবনের কেন্দ্রবিন্দু বানিয়ে ফেলতে হয়। আমরা সিনেমায়, গল্পে, গানে সব জায়গায় এটাই দেখে বড় হয়েছি। এই ধারণাটাকেই আমরা ভালোবাসা বলে মনে করি। কিন্তু এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় ফাঁদ। এটাই সেই ভয়ঙ্কর ভুল যা আপনার প্রতি তার আকর্ষণকে ধীরে ধীরে খতম করে দেয়। বিষয়টা ভালোভাবে বোঝার জন্য আমাদের মানুষের মনস্তত্ত্বের গভীরে যেতে হবে, বিশেষ করে আকর্ষণ কিভাবে কাজ করে সেটা বুঝতে হবে। বিখ্যাত মনোবৈজ্ঞানিক সিগমান্ড ফ্রয়েড, যিনি মানুষের মন নিয়ে সারা জীবন গবেষণা করেছেন, তিনি একবার বলেছিলেন, ত্রিশ বছর ধরে গবেষণা করার পরেও আমার জীবনের সবচেয়ে বড় রহস্য হল মেয়েরা কি চায়। ভাবুন, এত বড় একজন বিজ্ঞানী যদি এই কথা বলেন, তাহলে বিষয়টা কতটা জটিল। আসলে মেয়েরা যখন কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন তারা সচেতনভাবে শুধু তার যত্ন বা ভালোবাসাই দেখে না, তাদের অবচেতন মন বা সাবকনশাস মাইন্ড আরও অনেক কিছু খোঁজে। তারা এমন একজন পুরুষকে খোঁজে যার ব্যক্তিত্ব শক্তিশালী, যার নিজের জীবনের একটা লক্ষ্য আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যার আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট আছে। এবার সেই ভুলটির কথায় আসি। যখন একজন পুরুষ কোনো মেয়েকে পাওয়ার জন্য নিজের সবকিছু ভুলে যায়, নিজের সম্মান, নিজের লক্ষ্য, নিজের বন্ধুদের সময় দেওয়া, সব কিছু ছেড়ে দিয়ে শুধু সেই মেয়েটির পেছনে পড়ে থাকে, তখন সে অজান্তেই মেয়েটির কাছে কিছু বার্তা পাঠায়। প্রথম বার্তাটি হল, আমার নিজের জীবনে এমন কিছু নেই যা তোমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বার্তাটি হল, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ এবং আমার কোনো মূল্য নেই। তৃতীয় বার্তাটি হল, আমার নিজের কোনো ব্যক্তিত্ব বা সিদ্ধান্ত নেওয়া ক্ষমতা নেই, তুমি যা বলবে আমি তাই করব। শুনতে হয়তো খুব রোম্যান্টিক মনে হচ্ছে, তাই না? কিন্তু সাইকোলজির ভাষায় এটা হলো দুর্বলতার লক্ষণ। যখন আপনি নিজের মূল্য নিজে দেন না, তখন অন্য কেউ আপনাকে মূল্য দেবে না। মেয়েরা প্রকৃতিগতভাবেই এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে তাদেরকে নিরাপত্তা দিতে পারবে। আর যে পুরুষ নিজেরই খেয়াল রাখতে পারে না, নিজের সম্মান রক্ষা করতে পারে না, সে কিভাবে অন্য একজনকে নিরাপত্তা দেবে? এই কারণেই অতিরিক্ত ভালো ছেলে বা নাইস গাই সিন্ড্রোম অনেক সময় ব্যর্থ হয়। তারা ভালোবাসা দেখায়, কিন্তু সেই ভালোবাসার আড়ালে থাকে এক ধরনের দুর্বলতা এবং নির্ভরতা।
এই প্রসঙ্গে ইউটিউবে একটি বহুল প্রচলিত বিষয় হল ছেলেদের যে ভুলে মেয়েরা দূরে চলে যায়। হাজার হাজার ভিডিও আছে এই বিষয়ের উপর, কিন্তু সবগুলোর মূল কথা একটাই, আত্মসম্মান হারানো। যখন আপনি আপনার সমস্ত শক্তি, সময় এবং মনোযোগ শুধু একজনকে খুশি করার জন্য ব্যয় করেন, তখন আপনি নিজের শক্তি হারিয়ে ফেলেন। আর একজন শক্তিহীন পুরুষের প্রতি কোনো নারী আকর্ষণ বোধ করে না। তারা হয়তো আপনাকে করুণা করতে পারে, আপনার প্রতি সহানুভূতি দেখাতে পারে, কিন্তু আপনাকে সম্মান করতে পারবে না। আর সম্মান ছাড়া আকর্ষণ তৈরি হওয়া প্রায় অসম্ভব। একেই বলে ডার্ক সাইকোলজি। ডার্ক সাইকোলজি মানে কাউকে নিয়ন্ত্রণ বা ক্ষতি করা নয়। এর আসল অর্থ হল মানুষের আচরণের পেছনে সেই অপ্রিয় সত্যগুলো জানা যা সাধারণত কেউ মুখে বলে না। যেমন মেয়েরা হয়তো মুখে বলবে যে তারা এমন একজন সঙ্গী চায় যে তাদের সব কথা শুনবে, কিন্তু বাস্তবে তারা এমন একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যার নিজেরও একটা মতামত আছে, যে প্রয়োজনের মা বলতে জানে। ভাবুন তো, একজন রাজা এবং একজন দাসের মধ্যে পার্থক্য কি? রাজা আদেশ দেয় আর দাস সেই আদেশ পালন করে। যখন আপনি আপনার জীবনের সমস্ত নিয়ন্ত্রণ অন্য কারো হাতে তুলে দেন, তখন আপনি নিজের অজান্তেই সেই দাসের ভূমিকা পালন করতে শুরু করেন। আর কেউই একজন দাসের প্রেমে পড়তে চায় না, সবাই রাজার ব্যক্তিত্বকেই পছন্দ করে। জার্মান দার্শনিক ফ্রিডরিক নিৎসে একবার বলেছিলেন, যে পুরুষের নিজের কোনো ইচ্ছা নেই, সে সব সময় অন্যের ইচ্ছার দাস হয়ে যায়। এই কথাটা সম্পর্কের ক্ষেত্রে অক্ষরে অক্ষরে সত্যি। যদি আপনার নিজের কোনো লক্ষ্য না থাকে, যদি আপনার নিজের কোনো জগৎ না থাকে, তাহলে আপনি সঙ্গীর জগতে হারিয়ে যাবেন। প্রথম প্রথম হয়তো এটা খুব ভালো লাগবে, কিন্তু ধীরে ধীরে আপনার সঙ্গী আপনার উপর বিরক্ত হতে শুরু করবে, কারণ আপনার তখন নিজের কোনো পরিচয় থাকবে না। আপনি তার কাছে বিরক্তিকর, একঘেয়ে এবং দুর্বল একজন মানুষে পরিণত হবেন। তাহলে এর সমাধান কি? সমাধান হল নিজের মূল্য তৈরি করা। আপনাকে বুঝতে হবে, আপনার জীবনে আপনার সঙ্গীর একটি গুরুত্বপূর্ণ স্থান আছে, কিন্তু আপনার জীবনটাই সে নয়। আপনার নিজের লক্ষ্য, নিজের শখ, নিজের বন্ধুদের একটি জগৎ থাকতে হবে। যখন একজন মেয়ে দেখবে যে আপনি নিজের জীবন নিয়ে ব্যস্ত, নিজের কাজের প্রতি আপনার আবেগ আছে এবং আপনি নিজের সম্মানকে সবার ওপরে রাখেন, তখন সামানিকভাবেই সে আপনার প্রতি আকৃষ্ট হবে, কারণ তখন সে বুঝবে যে আপনি ডেসপারেট বা মরিয়া নন। আপনি তাকে আপনার জীবনে চান, কিন্তু তাকে আপনার বেঁচে থাকার জন্য প্রয়োজন নেই। এই সামান্য পার্থক্যটাই আকর্ষণের পুরো খেলাটা বদলে দেয়। অনেকেই জানতে চান মেয়েদের দুর্বল জায়গা কোনটি। এর উত্তর হল একজন পুরুষের আত্মবিশ্বাস এবং তার নিজের প্রতি অটুট আস্থা। যখন একজন পুরুষ নিজের নীতিতে অটল থাকে, যখন সে কোনো অন্যায়ের সাথে আপোষ করে না এবং যখন সে নিজের পরিচয়ে গর্বিত থাকে, তখন সেটাই মেয়েদের কাছে সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। তারা তখন সেই পুরুষের মধ্যে একজন নেতাকে দেখতে পায়, এমন একজনকে দেখতে পায় যার উপর ভরসা করা যায়। মনে রাখবেন, একজন মেয়ে শুধু এটাই দেখে না যে আপনি তার জন্য কি করছেন, সে এটাও খুব ভালোভাবে লক্ষ্য করে যে আপনি নিজের জন্য কি করছেন।
আপনি কি নিজের স্বাস্থ্যের যত্ন নেন? আপনি কি নিজের জ্ঞান বাড়ানোর জন্য বই পড়েন? আপনি কি নিজের ক্যারিয়ারে উন্নতি করার জন্য কঠোর পরিশ্রম করেন? এই বিষয়গুলোই আপনার আসল পরিচয় তৈরি করে। যখন আপনি নিজেকে গড়তে শুরু করবেন, তখন আপনাকে মেয়েদের পেছনে ছুটতে হবে না। সঠিক মানুষ নিজেই আপনার জীবনে আসতে চাইবে, কারণ তখন আপনি আর সাধারণ পুরুষ নন, আপনি একজন হাই ভ্যালিউ ম্যান বা উচ্চমূল্যের পুরুষ, আর প্রত্যেকেই মূল্যবান জিনিসের কদর করে। এটা সেই ভুল যা আপনাকে আজই শুধরে নিতে হবে। কাউকে খুশি করার জন্য নিজেকে ছোট করবেন না। যদি কেউ আপনার আসল রূপকে সম্মান করতে না পারে, তাহলে সেই মানুষটি আপনার জন্য নয়। পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার কাছে বিকল্পের অভাব না থাকে। সুতরাং পরের বার যখন কোনো সম্পর্কে যাবেন, তখন নিজের সীমানা বা বাউন্ডারিজ ঠিক করে নিন। নিজের আত্মসম্মানকে বিসর্জন দেবেন না, নিজের জীবনের লক্ষ্য থেকে সরে আসবেন না। তাকে ভালোবাসুন, তার যত্ন নিন, কিন্তু নিজের পরিচয় হারিয়ে ফেলবেন না। দেখবেন সম্পর্কটা আরও সুন্দর এবং মজবুত হবে, কারণ তখন সেই সম্পর্কে দুজন শক্তিশালী এবং স্বয়ংসম্পূর্ণ মানুষ থাকবে, দুজন দুর্বল এবং নির্ভরশীল মানুষ নয়। এটাই হল আকর্ষণের সেই গভীর সত্য যা নিৎসে থেকে শুরু করে আজকের আধুনিক মনস্তাত্ত্বিকরাও স্বীকার করেছেন। শক্তিশালী হও, নিজেকে ভালোবাসো, নিজের জগৎ তৈরি করো, বাকি সব কিছু নিজে থেকেই আপনার কাছে আসবে। বন্ধুরা, আজকের আলোচনাটি হয়তো অনেকের কাছে একটু অন্যরকম লেগেছে, কিন্তু আমার উদ্দেশ্য ছিল সম্পর্কের পেছনে সেই কঠিন সত্যটি তুলে ধরা, যা জানলে আপনি হয়তো অনেক ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বেঁচে যাবেন। আপনি যদি নিজেকে ভালোবাসতে শেখেন এবং নিজের মূল্য বুঝতে পারেন, তাহলেই আপনি এমন একটি সম্পর্ক তৈরি করতে পারবেন যেখানে ভালোবাসা এবং সম্মান দুটোই থাকবে। যদি আজকের এই গভীর মনস্তাত্ত্বিক আলোচনা আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি নিজেকে প্রতিনিয়ত উন্নত করে নিজের সেরা সংস্করণ হয়ে উঠতে চান, তাহলে পরিবারের একজন সদস্য হয়ে যান। আমার এই প্রচেষ্টা তখনই সফল হবে যখন আপনারা পাশে থাকবেন। তাই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে এই রকম তথ্যমূলক ভিডিও বানাতে আরও অনেক বেশি অনুপ্রাণিত করে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন এবং নিজেকে গড়তে থাকুন।